Hello everyone, I am Sudip, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমি এমন একটি মেডিসিন ব্যাপারে ডিসকাস করব যে মেডিসিনকে ডাক্তাররা নার্ভের ফুড বলে, মানে নার্ভের জন্য একটি স্পেশাল রেমেডি বলা বলে অনেক ডাক্তাররা। তো মেডিসিনটা শুধু নার্ভের সমস্যা না, পুরুষদের শারীরিক কমজোরি, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, যৌন সমস্যাগুলো যে আছে সেগুলোও ঠিক করবে মেডিসিনটি। এছাড়া অন্যান্য আরও অনেক সমস্যা দূর করবে আজকের এই মেডিসিনটি। মেডিসিনটি শুধুমাত্র পুরুষদের ক্ষেত্রে না, মহিলাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে মেডিসিনটি খুব ভালো কাজ করে, ঠিক আছে। যে কোনো বয়সের, সে কম বয়সী হোক বেশি বয়স্ক লোকেদের, সবার ক্ষেত্রে মেডিসিনটি দুর্দান্ত ফল দেয়। তাই সার্বিক লক্ষণে কিভাবে মেডিসিনটি আপনাকে প্রয়োগ করতে হবে আজকের ভিডিওতে আমি এটার ব্যাপারে ডিসকাস করব। আজকের ভিডিওতে যে মেডিসিনটির ব্যাপারে বলতে যাচ্ছি সেই মেডিসিনটির নাম হচ্ছে acid phos two hundred. Acid phos two hundred মেডিসিনটি কোন কোন অবস্থায় পেশেন্টকে নিতে হবে সেটা আগে আমি ভিডিওতে ডিটেলসে ডিসকাস করব। মেডিসিনটি পেশেন্ট কোথায় পাবেন, কিভাবে মেডিসিনটি খেতে হবে সব কিছুর ব্যাপারে বলবো। আর ভিডিওটির শেষে আমি বলবো একটি বোনাস টিপের ব্যাপারে। ভিডিওটির শেষের যে কয়েক সেকেন্ড, পনেরো কুড়ি সেকেন্ড খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। খুব একটি বোনাস টিপ আমি আপনার সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যে টিপটি কাজে লাগিয়ে আপনার সমস্যা আরও তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। সো ফ্রেন্ডস, চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে চলুন সবার প্রথমে জানি acid phos টু হান্ড্রেড মেডিসিনটির লক্ষণগুলোর ব্যাপারে। খুবই পপুলার একটি medicine acid phos two hundred, ঠিক আছে। তো মেডিসিনটি কোন কোন লক্ষণে কোন কোন ক্ষেত্রে ইউজ করতে হবে চলুন সবার প্রথমে আমরা এটার ব্যাপারে জানি। Acid phos two hundred two হান্ড্রেডের পেশেন্ট যে হয়, অত্যধিক যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করার পর যে উইক হয়ে গেছে বা অত্যধিক সহবাস করার পর যে খুব কমজোর হয়ে গেছে, সে পুরুষদের ক্ষেত্রে হতে পারে বা মহিলাদের ক্ষেত্রে হতে পারে, অত্যধিক সেক্সুয়াল অ্যাক্টিভিটি করার পর যে কমজোর চলে আসছে, শারীরিকভাবে সে খুব কমজোর হয়ে গেছে, খুব দুর্বল হয়ে গেছে, মানসিকভাবেও সে খুব দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে তাকে একটিমাত্র মেডিসিন নিতে হবে। সেই মেডিসিনটির নাম হচ্ছে acid phos টু হান্ড্রেড, ঠিক আছে। খুব দুর্দান্ত রেজাল্ট দেয় যাদের যৌন সমস্যা দেখা দিয়েছে, দ্রুত বীর্যপাত বা অন্যান্য সমস্যা দেখা দিয়েছে, সেক্ষেত্রেও মানে হস্তমৈথুন করার পর বা অন্যান্য অ্যাক্টিভিটি করার পর, অত্যধিক সহবাস সহবাস করার পর যা যৌন সমস্যা দেখা দিয়েছে সেটাও কিন্তু ঠিক করবে এই acid phos two hundred medicine. এছাড়া অনেক সময় কি হয়, ছেলে মেয়েদের স্কুল কলেজের স্টুডেন্টদের ক্ষেত্রে কি হয়, অত্যধিক স্টাডি করার পর, অত্যধিক মানসিক চাপ নেওয়ার পর তার মাথা ব্যথা শুরু হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু acid phos খুব ভালো কাজ করবে। অ্যাসিড ফসের পেশেন্টের শারীরিক দুর্বলতা অপেক্ষা মানসিক দুর্বলতা খুব বেশি, মানসিকভাবে পেশেন্ট বেশি কমজোর হয়ে যায়, পেশেন্ট চুপচাপ পড়ে থাকে, কাজকর্মে তার মনোযোগ আসে না, কোনো কাজ সে করতে চায় না, কেউ যদি তার পাশে বসে বা তার সঙ্গে কথাবার্তা বলে সে বিরক্ত হয়, চুপচাপ একা থাকতে সে পছন্দ করে, একা সে পড়ে থাকে। অ্যাসিড ফসের পেশেন্টের কন্ডিশন এরকম টাইপের হয়। যাদের শোক দুঃখ পাওয়ার পর যে রোগ ব্যাধি হয়, রাগ অভিমান বা কোনো কারণে রোগ ব্যাধি হয়, এছাড়া যার ব্রেকআপ হয়ে গেছে বা ব্যর্থ প্রেমে ঠিক আছে, প্রেমে ব্যর্থ হওয়ার যে কুফল, সেই কুফল থেকে যে সমস্যা দেখা দিয়েছে, দিন দিন পেশেন্ট রোগা হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু তাকে acid phos খুব ভালো কাজ করবে। Acid phos মেডিসিনটির আরেকটি বিশেষ লক্ষণ হচ্ছে দুধের মতো সাদা সাদা প্রস্রাব হয় বা ঘন ঘন প্রস্রাব হয়। যাদের ঘন ঘন প্রস্রাব হয় সেক্ষেত্রে তাদের acid phos মেডিসিনটি নিতে হবে, নিলে কাজ হবে। বিশেষ করে রাত্রিবেলায় ঘন ঘন প্রস্রাব হতে থাকে বা অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রস্রাব দুধের মতো সাদা হয়ে যায়, জল পিপাসা প্রচুর পায় পেশেন্টের, সেক্ষেত্রে acid phos টু হান্ড্রেড তাকে নিতে হবে। তবে দুধের মতো সাদা প্রস্রাব খুব কম পেশেন্টের ক্ষেত্রে দেখা দেয়। যাদের দেখবেন ঘন ঘন প্রস্রাব পাচ্ছে আর বিশেষ করে রাত্রিবেলায় বেড়ে যাচ্ছে, তার সঙ্গে জল পিপাসাও আছে, সেক্ষেত্রে আপনাকে acid phos টু হান্ড্রেড নিতে হবে। অবশ্যই তার সঙ্গে মানসিক লক্ষণ আর শারীরিক লক্ষণ দেখবেন, যে মানসিকভাবে খুব টায়ার্ড, শারীরিকভাবে খুব খুব ক্লান্ত, সেক্ষেত্রে আরও বেশি ভালো কাজ করবে, তখন তাকে acid phos মেডিসিনটি দিতে হবে। acid phos মেডিসিনের পেশেন্টের নেক্সট লক্ষণ যেটা হচ্ছে উদরাময় বা লুজ মোশনের সময় পেশেন্টের কিন্তু দুর্বলতা একদমই থাকে না। নর্মালি কি হয়, লুজ মোশন বা পেট খারাপের সময় পেশেন্টের শারীরিকভাবে খুব দুর্বল হয়ে যায়, কিন্তু অ্যাসিড ফসের ক্ষেত্রে উল্টো হয়, সে উদরাময় হওয়ার পর পেশেন্ট মনে হয় ভালো থাকে, এরকম একটা ব্যাপার। প্রচুর মলত্যাগ হয় আর মলত্যাগে বায়ু নিঃসরণ হয়, কিন্তু পেশেন্টের দুর্বলতা একদমই থাকে না। এটা হচ্ছে অ্যাসিড মানে acid phos মেডিসিনটির বিকল্প একটি লক্ষণ। acid phos মেডিসিনটির পেশেন্ট শীতকাতর হয়, ঠান্ডা একদম সহ্য করতে পারে না, গরমে সে ভালো পায়, গরমে একটু আরাম বোধ করে পেশেন্টের, এরকম হয়। যাদের ধাতু রোগের সমস্যা রয়েছে, বিশেষ করে প্রস্রাবের সঙ্গে বেগ দিলে ধাতু বের হয় পিচ্ছিল টাইপের, সেক্ষেত্রে acid phos খুব ভালো কাজ করে। যাদের চুল পাকার সমস্যা শুরু হয়েছে, রিসেন্টলি যাদের দেখা দিয়েছে, সেক্ষেত্রে আপনি acid phos টু হান্ড্রেড মেডিসিনটি খেতে পারেন, আপনার চুল পাকার সমস্যা দূর হয়ে যাবে। তার সঙ্গে আমি বলবো আপনি আর ইপিএল ফর্টি নাইন খেতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার চুল পাকার সমস্যা দূর হয়ে যাবে। acid phos খান, তার সঙ্গে আর ইপিএল ফর্টি নাইন। তো অ্যাসিড ফসের খাবার নিয়মটা বলে দিচ্ছি, আর আর ইপিএল ফর্টি নাইনের খাবার নিয়ম আমি একটু পরে বলে দিচ্ছি। সো ফ্রেন্ডস, শুরুতে আমি বলেছিলাম ভিডিওটির শেষে একটি বোনাস টিপ আপনার সঙ্গে শেয়ার করব, তো চলুন সেটার ব্যাপারে জানি। একটি ভালো টনিক আছে এসবিএল কোম্পানির আলফা আলফা টনিক, আপনি পিকচারে দেখতে পাচ্ছেন। এটি খেলে শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা খুব ভালো কাজ করে, খাওয়ার রুচিও বাড়িয়ে তোলে, ওভারঅল শরীরের ভিটামিনের ভালো কাজ করে। যে শারীরিকভাবে খুব দুর্বল হয়ে গেছে, রোগা রাগা চেহারা যাদের হয়ে গেছে, ঠিক আছে, খাওয়ার রুচিও যাদের কম হয়ে গেছে, মানে সব কিছু খাওয়ার রুচির ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। শরীরে ভিটামিন পুষ্টির অভাব দূর করার ক্ষেত্রে, শারীরিক ক্লান্তি, মানসিক ক্লান্তি দূর করার ক্ষেত্রে আপনি এসবিএল কোম্পানির আলফা আলফা টনিক সিরাপটি ইউজ করতে পারেন, খেতে পারেন এটি, ঠিক আছে। খাবার নিয়ম বলে দিচ্ছি। খাবার নিয়ম হচ্ছে দশ এম এল করে দিনে দুবার খাবার আগে আলফা আলফা টনিক সিরাপটি আপনাকে খেতে হবে। লাগাতার বেশি দিন খেয়ে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। Acid phos টু হান্ড্রেড মেডিসিনের খাবার নিয়ম হচ্ছে এক চামচ জলে দুই ফোঁটা দিয়ে দিনে দুবার সকালে আর দুপুরে খাবার আগে খাবেন। লাগাতার দশ দিন আপনি কন্টিনিউ করবেন, দশ দিন কন্টিনিউ করার পর দশ দিন স্টপ করবেন, স্টপ করার পর আবার দশ দিন কন্টিনিউ করবেন। এভাবে acid phos টু হান্ড্রেড মেডিসিনটি আপনার চলতে থাকবে। আর আলফা আলফা সিরাপটি যদি আপনি খেতে চান তাহলে সঙ্গে আপনি এটি চালিয়ে যাবেন। আর আরইপিএল ফর্টি নাইন যেটা বলেছে ওটা বিশেষ করে গ্রে হেয়ারের জন্য, যাদের সাদা চুল হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, সেক্ষেত্রে সে আরইপিএল ফর্টি নাইন খেতে পারে acid phos এর সঙ্গে। ওটার খাবার নিয়ম হচ্ছে এক চামচ জলে দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার আগে বা খাবার পর আপনি ওটা খাবেন। এবার এই মেডিসিনগুলো আপনি কোথায় পাবেন? মেডিসিনগুলো homeopathy শপ থেকে আপনি পারচেস করে নিতে পারেন, সেখান থেকে পেয়ে যাবেন। আর না হয় ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা মেডিসিনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আলফালফা টনিক, acid phos two hundred আর আরইপিএল ফর্টি নাইন, তিনটি মেডিসিনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, নাম উল্লেখ করে আপনি লিঙ্ক ধরে অনলাইনে পারচেস করতে পারেন, অনলাইনে মেডিসিনগুলো কিনতে পারেন। সো ফ্রেন্ডস, ভিডিওতে acid phos এর ব্যাপারে ডিটেলসে আমি বললাম কি কি অবস্থায় পেশেন্টকে acid phos টু হান্ড্রেড খেতে হবে। আপনার যদি এইসব সিমটমস আপনার সঙ্গে মিলে যায়, এই লক্ষণগুলো আপনার সঙ্গে মিলে যায়, অবশ্যই আপনি acid phos টু হান্ড্রেড মেডিসিনটি খেতে পারেন, খুব দুর্দান্ত আপনি ফল পাবেন। I hope ভিডিওটা আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.